গন্ডাছড়া কবিগুরু দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রোগ্রেসিভ ইয়ুথ অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত দৈব্যশক্তি চাকমা Memorial Prize Money Night Volleyball টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় সোমবার সন্ধ্যায়। উক্ত ফাইনাল ম্যাচে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমা শাসক অফিসের ডিসিএম দিলীপ দেববর্মা। তাছাড়া উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমা এসডিপিও সৌগত চাকমা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই দিনের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় মাইনে সেবা ক্লাব বনাম নিউ স্পোর্টিং ক্লাবের মধ্যে। এই দিনের ফাইনাল ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী হয় মাইনে সেবা ক্লাব। ম্যাচ শেষে রানার্স টিমের হাতে 8,000 টাকা প্রাইজ মানি এবং ট্রফি তুলে দেন এসডিপিও সৌগত চাকমা এবং চ্যাম্পিয়ন টিমকে 15,000 টাকা প্রাইজ মানি এবং ট্রফি তুলে দেন ডিসিএম দিলীপ দেববর্মা। এই দিনের এই ফাইনাল ম্যাচে ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং ক্রীড়াপ্রেমীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এই খেলার উদ্যোক্তারা জানান, তাদের এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হল যুব সমাজকে নেশা থেকে দূরে রাখা এবং গ্রামাঞ্চলের খেলোয়াড় যুবকদের প্রতিভাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তাদের দাবি, প্রত্যেক বছর তাদের এই ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
নমস্কার সকলকে। তো আজকে দৈবশক্তি চাকমা মেমোরিয়াল ভলিবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আমরা আজকে শেষ করলাম। ফাইনাল ম্যাচ দুটো টিমের মুখোমুখি হয়েছে, একটা হচ্ছে মানে সেবা ক্লাব আর একটা হচ্ছে new sporting club. So মানে সেবা ক্লাব এই টুর্নামেন্টে এই বছরে উইনার হয়েছে। সো এই দৈবশক্তি Memorial Volleyball Tournament organized by Progressive Youth Association. তো প্রোগ্রেসিভ ইয়ুথ অ্যাসোসিয়েশনের আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো এই টুর্নামেন্টটা ছাড়ার আমাদের গ্রামে যে অনেক হিডেন ট্যালেন্ট যে রয়েছে, এই ট্যালেন্টগুলোকে আমরা ফাইন্ড আউট করা। সেই সঙ্গে গন্ডাছড়াতে যেসব প্লেয়ারগুলো আছে, তারা যাতে স্টেট লেভেল অথবা ন্যাশনাল লেভেলে গিয়ে পৌঁছতে পারে, সেটার জন্য আমাদের progressive youth association আমরা আপ্রাণ চেষ্টা করছি। এবং আমরা এই বলতে চাই, এই আজকের যে টুর্নামেন্টে যতগুলো টিম পার্টিসিপেট করেছে, আমরা আশা রাখবো নেক্সট বছরেও তারা পার্টিসিপেট করবে আবার। এবং এই টুর্নামেন্টে খালি ত্রিপুরা থেকে ন্যাশনাল প্লেয়ার না, এই টুর্নামেন্টে বিভিন্ন বিভিন্ন স্টেট থেকেও আসা প্লেয়ার এখানে খেলেছে। তার মানে হলো এই টুর্নামেন্টটা একদিকে আমরা বলতে পারি যে আমরা সাকসেসফুল, আমরা যেটার জন্য টুর্নামেন্টটা ছাড়ছি এটার জন্য সাকসেসফুল। কারণ বাইরের থেকে প্লেয়ার আসলে, ন্যাশনাল প্লেয়ার আসলে আমাদের লোকাল পোলাপানগুলো, আমাদের লোকাল ছেলেমেয়েগুলো তারা শিখবে। সো আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, যাতে আমাদের ইয়ং সমাজকে আমরা নেশামুক্ত থেকে বিরত কিভাবে রাখতে পারি, তার একটা মাধ্যম হলো এই ভলিবলটা। সো যারা আমাদের সাহায্য সহযোগিতা করেছেন এবং এখানে মিডিয়ার পার্সন যারা আছে, আমরা প্রোগ্রেসিভ ইয়ুথ তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। শুভরাত্রি।